নমস্কার বন্ধুরা, প্রজ্ঞা দৃষ্টিতে আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটির আলোচনা পর্ব হচ্ছে কৈলাস পর্বতের রহস্য, ভগবান শিবের নিবাসের অলৌকিক কাহিনী। হিমালয়ের অন্তরে এক বিশাল নিঃশব্দ পর্বত, যার চূড়া চিরকাল বরফে ঢাকা। এটাই Kailash Parvat, একটি এমন স্থান যেখানে মানুষ পৌঁছতে পারে না, কারণ এখানেই বাস করেন মহাদেব ভগবান শিব। Kailash Parvat শুধুই একটি পাহাড় নয়, এটি এক অলৌকিক শক্তির আধার। হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মের অনুসারীদের কাছে এটি পরম পবিত্র স্থান। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান শিব কৈলাসে মহাসমাধিতে বসে আছেন পার্বতীর সঙ্গে। কথিত আছে, রাবণ একবার বীণা বাজানোর সময় তার খেয়ালে আসে তার প্রভুকে Kailash Parvat সমেত লঙ্কাতে নিয়ে আসবে। তাই সে Kailash Parvat তুলতে চেয়েছিল, কিন্তু নিজ বাহুবলে Kailash Parvat তোলার সময় শিব পায়ের আঙুল দিয়ে কৈলাসের পর্বতের চূড়া চেপে ধরেন এবং রাবণের হাত Kailash Parvat এবং ভূত্বকের মাঝে চাপা পড়ে যায় এবং সেই বেদনায় যে আর্তনাদ করতে থাকে এবং শিবকে সন্তুষ্ট করবার জন্য সেই যন্ত্রণায় সে যেই বাক্যগুলো আর্তনাদের সঙ্গে ব্যক্ত করেছিল সেটি শিব তাণ্ডব নামে পরিচিত। এই কাহিনীতে বোঝা যায় এই পর্বত কারো অধীন নয়। আশ্চর্যজনকভাবে এই পর্বতের অবস্থান একেবারে পৃথিবীর কেন্দ্রীয় শক্তিচক্রের উপর। পৃথিবীর চারিদিকে প্রধান নদী এখান থেকেই উৎপন্ন হয়েছে, সিন্ধু, ব্রহ্মপুত্র, শতদ্রু ও কর্ণালী। ভূতাত্ত্বিক রহস্য। কৈলাসের আকার একটি বিশাল পিরামিডের মতো। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন এই পর্বতের চারিদিক একেবারে কম্পাসের চারদিকের সঙ্গে মিলে যায়, নর্থ, সাউথ, ইস্ট ও ওয়েস্ট। কে এই পিরামিডের আকৃতি সৃষ্টি করল? প্রকৃতি নাকি কিছু মহাজাগতিক শক্তি? আরোহণ নিষিদ্ধ কেন? চীন সরকার কৈলাসের আরোহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন। অনেকে বলেন তারা যখন উঠতে গেছেন তখন অনুভব করেছেন এক অদৃশ্য শক্তি যেন ঠেলে নিচে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন কেউ কৈলাস পর্বতের চূড়ায় উঠতে পারে না? শুধু ধর্মীয় নিষেধ বা সরকারের বিধিনিষেধ নয়, বাস্তবেও এর পেছনে কিছু অদ্ভুত সমস্যা রয়েছে।
অপ্রচলিত ভূপ্রকৃতি। কৈলাসের পর্বতের ঢালগুলো অত্যন্ত খাড়া, পাথরগুলো ভঙ্গুর ও অসম। এই পর্বতে কোনো ট্রেইল বা ফিক্সড রুট নেই। যেখানে এভারেস্টেও মানুষ পথ বানিয়েছে, কৈলাসের প্রকৃতিই যেন দেওয়াল তুলে রেখেছে। অক্সিজেন স্বল্পতা ও উচ্চতাজনিত সমস্যা। কৈলাস পর্বতের উচ্চতা একুশ হাজার সাতশো আটাত্তর ফুট, ছ হাজার ছশো আটত্রিশ মিটার। এই উচ্চতায় বায়ুচাপ কম, অক্সিজেনের পরিমাণ কমে যায় চল্লিশ শতাংশের বেশি। ফলে মাথা ঘোরা, বমি, শ্বাসকষ্ট, এমনকি মৃত্যুও হতে পারে। দিশা হারানোর মতো বিভ্রান্তি। অনেক পর্যটক ও গবেষক দাবি করেছেন এই অঞ্চলে একটা অদ্ভুত চুম্বকীয় বিকৃতি কাজ করে। জিপিএস কাজ করে না, কম্পাস ঘুরে যায়, যেন অকারণে ভারী হয়ে যায়। কিছুক্ষণের জন্যে চিন্তাভাবনাও অস্পষ্ট হয়ে পড়ে। মানসিক বিভ্রম ও অদ্ভুত অনুভূতি। কয়েকজন তীর্থযাত্রী বলেছেন, চূড়ার দিকে তাকালেই ভয় বা অজানা আতঙ্ক চেপে ধরে। কেউ কেউ রাতের ঘুমে দেখেছেন কালো ছায়া, কেউ শোনেন অদ্ভুত ধ্বনি, যেন কৈলাস নিজেই বলছে, আর এগিও না। উদ্ধার অসম্ভব। এই অঞ্চল এতটাই দুর্গম যে এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা দুর্ঘটনায় পড়ে, উদ্ধার কার্য সম্পূর্ণ অসম্ভব হয়ে যায়। আবহাওয়া অতি দ্রুত বদলায়। পাঁচ মিনিট আগে রোদ, পরক্ষণেই তুষারঝড়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের অনুমতি ছাড়া কেউ কৈলাস ছুঁতে পারে না। অনেক তীর্থযাত্রী বা সাধুরা বলেছেন, কৈলাসের চূড়ায় নয়, বরং তার ছায়াতেই আপনি ঈশ্বরকে পাবেন। বৌদ্ধ বিশ্বাস অনুযায়ী এই পর্বতই হল মেরু পর্বত, যেখানে অবস্থান করেন তিয়ান তান, অর্থাৎ মহাযান বৌদ্ধদের ধ্যানস্থ গুরু। তিব্বতীয়দের মতে এটি হল বিশ্বচক্রের কেন্দ্রবিন্দু। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে, যেমন গুপ্ত গুহার গুজব। অনেকে দাবি করেন কৈলাস পর্বতের গায়ে এমন কিছু গুহা ও টানেল আছে যেগুলো সরাসরি অগ্নিকোণ বা পাতাল লোক পর্যন্ত পৌঁছয়। এমনকি রাশিয়ান গবেষকরা নাকি স্যাটেলাইট ইমেজে এমন কিছু গুহার চিহ্নও পেয়েছেন। কৈলাস পর্বতের পাশে রয়েছে মানস এবং রাক্ষসতাল নামের দুটি বৃহৎ সরোবর। প্রায় একই স্থানে অবস্থিত দুটি সরোবরের মধ্যে মানস সরোবরের জল সর্বদা স্থির থাকে, কিন্তু তার পাশের অবস্থিত রাক্ষসতালের জল সর্বদা অশান্ত প্রবাহ পরিলক্ষিত হয়। একই স্থানের এমন অদ্ভুত ঘটনার কোনো ব্যাখ্যা কেউ কোনোদিনও দিতে পারেনি। এ যেন এক আধ্যাত্মিকতার প্রমাণ। ভিন গ্রহের জীব। কিছু তত্ত্বমতে কৈলাস আসলে একটি প্রাচীন এলিয়েন বেস, এর আকার, আকর্ষণ এবং মানুষের প্রভাবহীনতা দেখে কেউ কেউ একে আধুনিক পিরামিড বলে ডাকেন। কেউ বলেন এটি এক ধরনের অ্যান্টেনা যা মহাজাগতিক তরঙ্গ সংগ্রহ করে। বার্ষিক কোড়ার রহস্য। তিব্বতীয়রা প্রতি বছর কৈলাস কোড়া নামের একটি পদযাত্রার অংশ নেন, যেখানে তারা এই পর্বতের চারপাশে ঘুরে পুণ্য অর্জন করেন। বিশ্বাস করা হয় একবার কোড়া দিলে পাপ ধুয়ে যায়, তেরো বার দিলে জন্ম মৃত্যুর বন্ধন কেটে যায়। কেউ আজও চূড়ায় পৌঁছতে পারেনি। বিশ্বের সবচেয়ে দক্ষ পর্বতারোহী রাইনহোল্ড মেসনার নিজেই বলেছেন, কৈলাসের চূড়া নয়, বরং তার পাদদেশে ঈশ্বরের অনুভূতি পাওয়া যায়। এ যেন এক ঈশ্বরের আদেশ, এখানে শুধু দেখতে পারো, ছুতে নয়। Kailash Parvat থেকে কি স্বর্গের রাস্তা আছে? এটা কি কেবল একটি পৌরাণিক বিশ্বাস, নাকি এর পেছনে রয়েছে কোনো গোপন সত্য? মহাভারতের এক রহস্যময় কাহিনীতে বলা হয়েছে, পাণ্ডবেরা তাদের জীবনের শেষ পর্যায়ে হিমালয়ের দিকে রওনা হন স্বর্গযাত্রা করতে। দ্রৌপদী এবং পঞ্চপাণ্ডব একে একে পতিত হন, শুধু যুধিষ্ঠির এবং একটি কুকুর পৌঁছে যায় এক শ্বেত শুভ্র পর্বতের চূড়ায় এবং সেখান থেকেই তারা স্বর্গে প্রবেশ করেন। অনেক গবেষক এবং ধর্মীয় পণ্ডিতদের মতে এই স্বর্গের সিঁড়ি ছিল কৈলাস পর্বতের পাশেই অবস্থিত মানস সরোবর ও তার আশেপাশের অঞ্চল। তিব্বতীয় বৌদ্ধরা বিশ্বাস করেন কৈলাসই হল সেই স্থান যেখান থেকে আত্মা উচ্চতর জগতে প্রবেশ করতে পারে। এটি শুধু শারীরিক মৃত্যু নয়, মানসিক পরিশুদ্ধির মাধ্যমেও এই পথে যাওয়া সম্ভব। কিছু রহস্যবাদীরা বলেন Kailash Parvat এক ধরনের স্টারগেট বা মহাজাগতিক দরজা, যার মাধ্যমে উচ্চতর মাত্রায় প্রবেশ করা যায়, যেটাকে হিন্দু ধর্মে বলা হয় স্বর্গ এবং বৌদ্ধ ধর্মে নির্বাণ। আধুনিক গবেষকরা বলেছেন কৈলাস পর্বতের চারপাশে এমন কিছু চৌম্বকীয় বিকৃতি বা শক্তি তরঙ্গের অস্তিত্ব আছে, যা সাধারণত স্থান থেকে আলাদা, যেন এটি কোনো রহস্যময় যোগাযোগ মাধ্যম। এমনকি কেউ কেউ মনে করেন এই স্থানেই আছে সম্ভালা বা গোপন স্বর্গরাজ্য, যা শুধুমাত্র নির্বাচিত কিছু আত্মার জন্য উন্মুক্ত। তাহলে সত্যি কি কৈলাস পর্বতই স্বর্গের সিঁড়ি? এই প্রশ্নের উত্তর আজও অজানা। কিন্তু হাজার হাজার বছর ধরে ভক্ত, সাধক, পর্বতারোহী, এমনকি বিজ্ঞানীরাও এই প্রশ্নের উত্তর খুঁজে যাচ্ছে। কৈলাস কি শুধুই একটি পবিত্র পর্বত, নাকি সত্যি এটি পৃথিবী ও স্বর্গের মধ্যে এক অলৌকিক সেতু? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ এমন রহস্যময় ও আধ্যাত্মিক কাহিনী আমরা নিয়মিত নিয়ে আসব। ধন্যবাদ। ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন।